Gothic স্থাপত্য কলায় নির্মিত পোল্যান্ডের মধ্যযুগীয় গির্জা সেন্ট জনস, যেখানে একসময় কেবল ধ্বনিত হতো প্রার্থনার প্রতিধ্বনি, সেই স্থাপনায় আজ পরিণত হয়েছে প্রকৃতির নীরব সঙ্গীতে মোড়ানো এক আরামদায়ক এবং মানসিক স্বস্তির আশ্রয়ে। এক অভিনব শিল্প প্রকল্পের অংশ হিসেবে গির্জার ভেতর এখন গড়ে উঠেছে এক জীবন্ত বনভূমি। দর্শনার্থীরা প্রবেশ করলেই দেখতে পাবেন চারদিক জুড়ে ছড়িয়ে রয়েছে সবুজ গাছ, ছোট ছোট ঝোপঝাড়। শুধু চোখের দেখাই নয়, প্রকৃতির সুর, সুবাস, আলো আর শিল্পের ছোঁয়ায় এই গির্জা এখন এক অনন্য বহুমাত্রিক অভিজ্ঞতার কেন্দ্র। বহুমাত্রিক অভিজ্ঞতায় শুধু গাছপালা নয়, রয়েছে শিল্পীদের তৈরি প্রকৃতির সাউন্ডস্কেপ, বিশেষভাবে নকশা করা সুবাস এবং শিল্পী গোসিয়া গোলিন্সকার তৈরি একটি বনভিত্তিক ইনস্টলেশন রোসেট্টা। এই প্রকল্পের মূল আকর্ষণীয় এটি। গির্জার এক একটি কোণে তিনি সাজিয়েছেন এক একটি অনুভূতির ঘর। কখনো সেটা নির্জনতা, কখনো তা বিস্ময়।
We have this magical element of our forest, which is the installation Rosetta by Gosia Golińska.
এই ইনস্টলেশনটি কেবল চোখের নয়, বরং মন ও শরীরের প্রতিটি ইন্দ্রিয়কে ছুঁয়ে যায়। প্রতিটি গন্ধ, প্রতিটি শব্দ যেন দর্শনার্থীদের নিয়ে যায় এক অন্তর্দর্শনের যাত্রায়।
We wanted this to be a multisensory experience, and so a part of this beautiful real plants.
প্রকৃতির সুর, বন, নদী, সাগরের শব্দ, সঙ্গীত শিল্পী মার্চিন ডিমিটারের কম্পোজিশনে গির্জায় তৈরি হয়েছে এক রোমাঞ্চকর পরিবেশ। এই সাউন্ড কম্পোজিশনে আরো শোনা যাচ্ছে পোকামাকড়ের আওয়াজ, পাখির গান, গাছ আর পাতার সাড়াও।
In sound composition, you can listen to combine different sounds from different places like forest, rivers, and the Baltic Sea.
Saint John's চার্চের এই বিশেষ ইনস্টলেশন চলবে আগামী কয়েক সপ্তাহ। এরই মধ্যে এটি স্থানীয়দের পাশাপাশি বিদেশি পর্যটকদের মধ্যেও ব্যাপক আগ্রহ সৃষ্টি করেছে। শতাব্দী প্রাচীন গির্জায় এই প্রকৃতি ও শিল্পের সংমিশ্রণ দর্শনার্থীদের জন্য তৈরি করেছে এক গভীর বহুমাত্রিক অভিজ্ঞতা, যেখানে ঐতিহ্য, প্রযুক্তি ও প্রকৃতি মিলেমিশে একাকার। ব্যস্ত শহরের কোলাহল থেকে একটু দূরে এই গির্জা যেন আজ প্রকৃতির কোলে ফিরে পাওয়া এক টুকরো পবিত্র প্রশান্তি। তরুণ তরুণী, বয়স্ক শিশুরাও আসছেন এখানে, কেউ নিঃশ্বাস নিতে, কেউ অনুভব করতে, কেউ শুধু প্রকৃতির কাছাকাছি থাকতে। Maliha Chowdhury, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।